ছুটে পারা যায়, পাঞ্চু পড়ে না ভাই।
পান
গোলু এ পুরো গোলুর মতন একদম সেম।
পুরো আমার মতো লাগছে দেখ।
অ্যাকচুয়ালি আমার প্ল্যানটা হচ্ছে, দেখো সব থেকে বড় কথা হচ্ছে ষষ্ঠীর পর থেকে কলকাতায় যে হারে মানে ভিড় হয়, সেখানে এত ছোট বাচ্চা কাচ্চা নিয়ে আমার সামলানোটা সম্ভব নয়। আর অত ভিড়ের মধ্যে লাইন দিয়ে ঠাকুর দেখাটা আমার কাছে একদমই সম্ভব না। তাই আমি সবার আগে ভাগে তোমাদেরকে কালকে দেখিয়েছিলাম, মানে আজকে চতুর্থী চলছে, তো 12টা বেজে গেছে, মানে পঞ্চমী পড়ে গেল, ঠিক আছে। তো আজকে পঞ্চমীর এতে তোমাদেরকে কলকাতায় যতটা পারি আমরা নিজেরাও আনন্দ উপভোগ করব। আর চেষ্টা, হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
হ্যাঁ, রাত্রির করে কেন দেখাচ্ছে তোমরা কি সেটা জানো? রাত্রির করে আমাদেরকে রাত্রি তিনটের সময় 4টের সময় ঠাকুর দেখতে নিয়ে যাচ্ছে, কারণ কিছু খাওয়াতে হবে না, সব বন্ধ থাকবে, সব সেই জন্য প্ল্যান করে করে আমাদের নিয়ে যায়।
ইয়ে বাবা, এরকম বলে না। এ মা, তোমাকে কালকে আমি কলামালা কিনে দেই নাই। আর আজকে একটা জিনিস আমি ঠিক করেছি, তমাল তোকেও বলছি শুনে রাখ, ওই রাস্তায় খিদে পায় প্রচুর, কিছু খাবার কিছু পাওয়া যায় না, কলার প্যাকেটটা নিয়ে নিবি, ঠিক আছে। তো চলো বন্ধুরা,
কি অবস্থা, আজকেও কলা।
তো চলো আবার পরে কন্টিনিউ করবো। আরে
একটা তালাটা দে।
ও
এ বাবা, এ গোলু, এ তোমার এই দাদা দাদা আমার কলার প্যাকেটটা নিয়ে নিয়ে এখন।
আর তালাটা, হ্যাঁ
হ্যাঁ, ই বাবা,
দেখেছো আবার এই ঘর পর বন্ধ।
রাত্রে খিদে পাবে আমার,
ইমা রাতে খিদে পাবে, তুই কলার প্যাকেট নিচ্ছিস? আমি কিন্তু যাব না,
কি গো সব করে টোরে এখন কলার প্যাকেট
আমি কিন্তু যাব।
এই দে
আমার রাত্রে খিদে পাবে বলো।
রাখ,
আর তোমাকে খাওয়াবো আমি, মাংস মাংস যা খাবো খাবো আমি রাত্রে। তোমার এটা রাখ, আমি রাস্তায় খাবো এটা,
কোথাও বেরোনোর আগে এরকম কলা নিয়ে কেউ বেরোয়?
তুমি না সত্যি
কলাই ঠ্যাঙ্গা পাবি তুই, ঠ্যাঙ্গা দেখতে পাবি।
আমার খিদে পায়, আমার খিদে লাগে গোলু,
প্যান্ডেল প্যান্ডেলে গিয়ে তুমি কলা খাবে
এ কি রে সৌভিক,
সত্যি?
আমার খিদে লাগে গোলু, ওরকম রাগ করবো না, চলো। সব কিছু তো রাগ করলে হয় কত।
হ্যাঁ
আর তোরা একটু ভালো কথা বলবি তো দিদির আজকে।
না না, কলা খাওয়া ভালো তো,
হ্যাঁ, তুমি তুমি কলা নিয়ে যাবে তোমাকে।
কলা খাওয়া ভালো নয়? দেখ ওই সবিকের হাতে দাও,
অন্যটা ছাড়, শয়তানের হার, কানা ব্যাটারি, হামদানো
এনে এনে কটা ধরতো
কলা খাওয়া কত ভালো।
ধান্দায় থাকে।
আমি সারা রাস্তা খেতে খেতে যাবো।
প্রেস্টিজ পুরো
তা না রাস্তায় উল্টো পাল্টা খাবে, বেশি করে নিতে পারতে কলাগুলো।
হ্যাঁ ওই কটাই আছে, সব খাওয়া ধরছো সব।
এবার ভালো করে বল যে বন্ধুরা আজকে তোমাদেরকে অন্যরকম একটা ব্লগ দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
তো দুর্গাপুজোর দ্বিতীয় দিন,
তো বন্ধুরা আজকে একটা তোমাদেরকে অন্য রকমের ব্লগ দেখাবো।
তারপরে
আজকে দ্বিতীয় দিন আমরা কলকাতায় তোমাদের
আজকে দ্বিতীয় দিন, আজকে দ্বিতীয় দিন কলকাতায় তোমাদেরকে ঠাকুর দেখাবো, থিম দেখাবো, থিম।
থিম দেখা।
কপাল, বাড়ির থেকে বেরোতে পারছি না, কোথায় পিয়ারা কোথায় কলা, মানে কি শুরু করেছে এর সাথে।
এটা কাকে নিয়ে বেরাচ্ছে? না না,
এই দেখ গাড়ি স্টার্ট হয়নি এখনো, তার আগে
আমার খিদে লাগছে, গাড়ি চালাতে পারে না নাকি? চালাও।
গাড়ি স্টার্ট হবে পরে, আগে দাঁড়া খেয়ে নি।
দে
খাবে?
না বাবা থাক, আমি এখানেই নেমে যাই,
এই না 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 না, মজা হচ্ছে।
বাড়ির থেকে বেরোনোর আগেই নেমে যাই।
গাড়ি চালাও, গাড়ি চালাও, গাড়ি চালাও, গাড়ি চালাও, গাড়ি দরজা বন্ধ করো, দরজা না হলে গাড়ি চলে না।
তুই যদি এইসব নাটক করিস বল, আমি বাড়ির থেকেই নেমে যাচ্ছি, আমি যাবো না।
তো
আমার খিদে পেলে আমি খাবো না করছো, আমি তোমারে দিচ্ছি।
রাত্রির 3টার সময় কে পেয়ারা খায় রে? হ্যাঁ, ঘুরতে বেরোচ্ছে মানুষ, পেয়ারা কলা লম্বা চম্বা নিয়ে বেরোচ্ছ।
আচ্ছা আচ্ছা, বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
শরীর ভালো থাকবে।
কি
চলো চলে এসেছি দক্ষিণেশ্বর ব্রিজ, মা ভবতারিণীর মন্দির। এখান থেকে কি দেখতে পাবো? এ আমার গোলু কই?
এখানে
এ আজকেও ওরম করবে না কিন্তু, আজকেও করবে না, আজকে 12টা পর্যন্ত ঘুমাইছো কিন্তু। মা ভবতারিণীকে একটুখানি দর্শন করে নাও। ও যে, ও যে, ও যে,
হয় একটা লাইটও লাগায়নি মন্দিরটার মধ্যে,
হ্যাঁ, লাইট লাগানো আছে, লাইট লাগানো।
সত্যি তাই, ওই যে, ওই যে মা ভবতারিণীর মন্দির, ওই যে দেখো, ওই যে, ওই যে, ওই যে,
মায়ের মন্দির সবসময় ঝলমল থাকবে। দেখ ওই তো।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে দেখা যাচ্ছে। ওই দেখো আমরা কলকাতায় ঢুকে গেছি। আর প্রথম ঠাকুর কি দেখবো নিজেও জানি না এখন।
নপাড়া দাদাভাই সংঘ।
এটা দাদাভাই সংঘ, এই তো নপাড়া দাদাভাই। দেখো সোনামা, সোনামা, সোনামা দেখো, বাপ রে বাপ, বাপ রে বাপ, দেখো সোনামা। এই কই বাঘ কই? ইয়ে বাপরে, না না, লায়ন, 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 ইয়ে তেরি লায়ন।
দেখো আমরা চলে এসেছি বরানগর দাদাভাই সংঘ ক্লাবের তরফ থেকে। থিমটা শুধু দেখো, মানে কলকাতায় আসার মজাটাই হচ্ছে এটাই যে নিত্য নতুন নানা রকমের জিনিস আমরা দেখতে পাবো। তোমরা শুধু থিমটা দেখো। এগুলো মনে হয় ইসে ওই কি এগুলো,
বাহ কি দারুণ লাগছে।
এটা
এটা এটা হচ্ছে না না, ওই যে বালি সিমেন্টের কাজ করে যে
আরে এই যে বালি চাল যে,
হ্যাঁ হ্যাঁ,
কড়াই,
কড়াইগুলো হয় না,
হ্যাঁ
ওরকম কড়াই টাইপের।
ওই কড়াই দিয়ে খুব সুন্দর বানিয়েছে, দারুণ।
ওইগুলোর মধ্যেই। আর এগুলো খড়, আর এই পুরো দড়ি দিয়ে, দড়ি যে হয়
আর এগুলো হচ্ছে,
দেখো
সেই দড়ি দিয়ে। তো আসো দেখতে থাকো তাড়াতাড়ি করে, আমরাও দেখতে থাকি আর তোমরাও দেখতে থাকো।
কি দারুণ দারুণ দারুণ,
মজা সুন্দর ভাবে দেখ, তোমার সুন্দর করে নে, দারুণ লাগছে, দারুণ লাগছে।
আজকে কিরকম লাগছে বলো?
এরকম না হলে কি আর প্যান্ডেল দেখে মজা লাগে?
এই, হ্যাঁ এটাই হলো প্যান্ডেল।
বাহ সত্যি, মানে বলো কতটা খুশি বলো।
দারুণ লাগছে, ভীষণ ভীষণ। আয় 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 তাড়াতাড়ি আয়।
হুম।
না এসি লাগছে। এ তোমার এসো গাইস, এসো, দেখে যাও, দেখে যাও খালি
সাবাস।
আরে
এসো।
আসো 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 মামা।
বাহ,
কি দারুণ দারুণ,
দেখো খালি,
দেখো কি দারুণ। এটা হচ্ছে, এই দেখো, এটা হচ্ছে গোলু আর ওটা হচ্ছে আমি আছি, ঠিক আছে।
দেখো দেখো দেখো,
এই দেখো, এটা হচ্ছে মৃৎশিল্প, যে আমাদের কুমোরটুলিতে যে ধরনের ওই ইয়ে বানানো হয়, কাজগুলো করা হয়, তো সেই পরিবারের ভিত্তিতে মানে দেখানো হচ্ছে একটা ইয়ে, খুব সুন্দর।
দেখো সেলাই করছে। হ্যাঁ, মানে যে কাজগুলো যে করা হয়। হ্যাঁ দেখো দেখো, এই পাশেটা দেখো,
বাবা মনে হচ্ছে তো পুরো ঠাম্মি বসে আছে।
পুরো তো রিয়েল মনে হচ্ছে না?
সেটাই তো বলছি, দেখ পুরো ঠাম্মি যেন বসে আছে।
আমিও তো তাই ভেবেছি, আমিও তো তাই ভেবেছি।
এ আমি ভেবেছি সত্যিকারে। মাকে দর্শন করি। এগুলো এ পুরো গোলুর মতন একদম সেম, এই
পুরো আমার মতো লাগছে
পুরো একদম।
একদম সেম।
হ্যাঁ, ওই তো যখন দি তোমাকে মারে।
প্যান্ডেলটা দেখা।
এই একটা স্বামী দেখো
আমাদের তো সবসময় রোজই তোমরা দেখতে পাও, ঠিক আছে? আমাদেরকে আজকে এবার একটু কম কম দেখো, এবার প্যান্ডেল দেখো, ঠাকুর দেখো, থিমগুলো দেখো শুধু, ঠিক আছে? আমাদেরকে কম কম দেখো।
দেখো মন কাশফুল দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। দেখো মন কাশফুল দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। ঘরে বিষাদি আড়িতে আড্ডায় ভরপুর, প্রধানের রং প্রাণে ছড়ালো।
A few moments later.
নতুন নতুন সব রোগ এলো ধেয়ে, খাবার রইল কিনা কি হবে জেনে, দেখে যদি মনে ধরে তবে কিনে। লাল নীল হলদে পাহাড় ফসল, কি জানি কোনটা জানি কোনটা আসল, খেলে পরে পেটটা
সুন্দর কমাল, সেই সুন্দর গাইস। এটা হচ্ছে কি তোমার তালা তালা।
টালা প্রত্যয়।
এইদিকে দেখ শোনা মা, এইদিকে দেখ। বলো তুমি, বলো কিছু বলো। একদম সেই তো তোমাদেরকে দেখাই, কিছু বলার নেই এখন, তোমরা দেখতে থাকো খালি। ও।
দেখো মন কাশফুল দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। দেখো মন কাশফুল দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা
তাড়াতাড়ি আসো না, আলো ফুটে যাচ্ছে, এরপর দেখতে পাবো না।
নিজে তো একটা পুমা পড়েছো, তো বুঝবাটা কি?
আমিও বলছিলাম যে তোমরা একটা পুঙা কেনো, পুঙা পড়ো, তোমরা পুঙা নেবে না, কি হবে?
পুঙ্গা পুঙ্গা না, পুমা।
ওই হলো পুঙা আর পুমা একই। এই যে পুরনো ইঞ্জিন, মা দেখো, এই যে
তুমি পুমা পড়েছো আর
বারে সাবাস,
রেল ইঞ্জিন আগেকার ব্রিটিশ আমলে, ব্রিটিশ আমলে।
বাহ, দেখ কত সুন্দর দেখ,
এখান থেকে তোমার দিদির অবস্থা দেখো।
এটাই ঠিক আছে।
এ বাবা, তুমি ও সৌভিকের সাথে যাও, ওইটা ঠিক আছে
কেন
এই দেখো, দেখেছো
হচ্ছে রাস্তায়।
ফোসকা পড়ে গেছে, সেটা দেখছে না।
কি অবস্থা।
বললাম তো, শুধু স্বার্থটা বোঝে, মানুষের কষ্ট বোঝে না, আর আমার কষ্ট তো বোঝেই না।
আমি ওই জন্য বলছিলাম তুমি বসবো কেমন, তোমার আমি বারবার বলছি পুঙা পড়ে বেলাও।
পোঙা দেখ, পুমা বলতে পারে না, পোঙা।
আমি বাড়িতেও বলছি আমি পুঙা পড়া ছাড়া পড়বো না। আমি দেখো এই জুতো পরেছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না।
জুতো কিনে দেবে তো
জুতো কিনে দেবো তো কালকেতে আমি তোমার নিয়ে বেরোবো না, ঠিক আছে?
কালকে। আমি যাই পরি না কেন, শাড়ি পরলেও বুট পরে বেরোবো, বল। পুমার বুট পরে বেরোবো।
হ্যাঁ, পুঙার বুট পরেই বেরোবা,
পুমা পুমা বল, লোকের সামনে পুঙ্গা পুঙ্গা করে যাচ্ছে।
এই দেখো আমার পায়ের অবস্থাটা দেখো।
ঠিক আছে ধরে বল।
শাড়ির সাথে বুট পরবা, বুট পরবা, ওটাই ভালো লাগবে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আমার আমার চকচকা হলেই হলো, আমার কষ্ট না হলেই হলো।
আমি কখনো সত্যি কথা বলতে আমি কখনো কলকাতায় আসিনি, আমার কোনো এক্সপিরিয়েন্স নেই যে কোথা দিয়ে কত দূর। আমাদের কোন্নগরে এই স্কুটি করে করে নামছি আর প্যান্ডেলে ঢুকছি, ঠাকুর দেখেছি।
বুট নাই পরে পাঞ্চুটো পরা যায়, পাঞ্চু পরে নেবা।
পাঞ্চুটা আবার কি গো? পাঞ্চু পঞ্চু কি সব বলছো?
ভুলভাল কথা বলবি,
সব চিমটাই দিল আমার।
ঠিকই আছে।
দেখ
তা
এ বলু, এখনো 400 মিটার বলছে হাঁটতে হবে, এখনো 400 মিটার হাঁটতে হবে বলছে।
ইয়ার কি পাচ্ছিস?
আরে না, বললো তো ওইখানে,
বলো না, সৌভিককে এবার মেরে ফেলে দেবে।
আমি জানি না যে সৌভিককে বলো, সৌভিক নিয়ে যাচ্ছে, সৌভিককে বলো।
এ সবই গাড়িতে সবাই গাড়ি নিয়ে নিয়ে ওখানে যাচ্ছে, সামনে সামনে। তুই এত দূরে গাড়িটা
ও ইচ্ছা করে তেল পোড়াবে বলে ওরকম করলো, তাই না?
সৌভিক, তুই আমার সাথে
তেল পোড়াবে বলে। এগুলো মেয়েটা যাচ্ছে দেখো জামাটা ছেঁড়া, ওই মেয়েটা যাচ্ছে দেখো জামাটা এখান থেকে ছেঁড়া, এখান থেকে ছেঁড়া কতটা।
এত নজর খারাপ। কালকে তো ওরকম ছেঁড়া পড়ে আমি বেরোবো, কি করবি?
হ্যাঁ,
ছেঁড়া পরে আমি পরবো, কি করবি?
কেন ছেঁড়া পড়বে কেন? আমি কি নতুন কিনে দিতে পারি না?
শোন শোন, তুই লোকের বউ দেখছিস, তোর বউ কালকে দেখবে, দাঁড়া কালকে আমাকে দেখবে সবাই।
এই আমি কি তোমার ভালো কিনে দিই না? তুমি ছেঁড়া পড়বে কেন?
না আমি ছেঁড়াই পরবো।
এ বাবা, আমার আর লজ্জা লাগে বাবু, দেখে দেখে জামা প্যান্ট সব।
দেখি দেখি
দেখে দেখে আসো।
তো গাইস দেখতে দেখতে সকাল হয়ে গেছে, আলো ফুটে গেছে, আর আমরা চলে এসেছি অর্জুনপুর ক্লাবে। তো চলো ভেতরে কি থিম করেছে আমরা একটু দেখে নেব।
আর মুখের মধ্যে খামচিও লেগে গেছে নোকের, পুরো এরকম লম্বা লম্বা দাগ হয়ে গেছে। দেখ,
ওই যে বলছিল না ভুলভাল কথা, ওর জন্যই তো খেয়ে গেছে।
হ্যাঁ ভুলভাল কথা বল, রাগ হয়ে যায় না আমার।
হ্যাঁ
দেখো মন কাশফুল দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। দেখো মন কাশফুল দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। ঘরে বিষাদি আনন্দে আড্ডায় ভরপুর, প্রধানের রং প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো।
অসাধারণ অসাধারণ অসাধারণ, বাহ অসাধারণ। তো তোমরা দেখতেই পেলে ভেতরের কারুকার্যগুলো, মানে এত সুন্দর কাজ, মানে এখানে বলার মানে তোমাদের বিকল্প কিছু নেই।
এত সুন্দর কাজ, এটা একটা ভাইরাল কি অর্জুনপুর, তাই তো?
হ্যাঁ,
অর্জুনপুর আমরা সবাই। তো
অর্জুনপুর আমরা সবাই।
আমরা সবাই ক্লাব।
আর এইদিকে এগুলো দেখতেই পাচ্ছ বাস দিয়ে এত সুন্দর যাওয়া বাস দিয়ে এই কারুকার্যগুলো করা রয়েছে, অপূর্ব একটা দৃশ্য।
দারুণ।
আর এইগুলো একটু দেখা সবাইকে,
এই যে তোমরা প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এত নিখুঁতভাবে কাজ করেছে, তাই হয়তো এটা আমাদের চোখে ভাইরাল। সেটাই, এটার মাধ্যমে আমি এটাই বোঝাতে চাইলাম যে তোমরা এমন নিখুঁত কাজ করো যেন সবার চোখে তোমরা ভাইরাল হয়ে থাকতে পারো।
তাই তো গোলু? আর গোলুর অবস্থা দেখো, সারা জুতো হাতে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে মানুষজন, সম্মান আমার কিচ্ছু রাখছে না, বুঝছো?
কি করবো, হাঁটতে পারছি না, বললাম না আমার কলকাতা নিয়ে আমার
সম্মান সব মাটিতে ধুলায় মিশাই দিচ্ছে। আর কলকাতায় কি বলবো, মানে জামা কাপড় দিন দিন কি ছোট হয়ে যাচ্ছে কি জানি বুঝি না।
আজ ফালতু কথা কম বল।
ভুল ভাল বকে।
প্লাস্টিক কচুয়া কচুয়া এ কচুয়া,
না।
দেখেছো দেখেছো দেখেছো, এরকম করা যায় না। শোনো মা, कैसा লাগা?
জালের প্যান্ট
ও মাই গড, ঠাকুরটা দেখ কি সুন্দর।
আরে
আরে সাবাস, উপরে নৌকো।
এরকম করলে না লোকে ভাববে তুই বস্তি বাড়ি থেকে উঠে।
তাহলে জাল ফাল পাবো।
হ্যাঁ, এই এখানে একটা জাল নিয়ে গেলে হয় না, আমাদের ড্রেনটায় পারতাম।
তুই তোর মুখটা 32টা দাঁত বন্ধ করতে বল তোমার, ওকে বন্ধ করতে বল ওর 32টা দাঁত, নালে কিন্তু
এই দাদা ভুলভাল বকছে কিন্তু।
হ্যাঁ, এখানটা একটা জাল নিয়ে গেলে হয় না, আমাদের ওই ড্রেনটায় পারতাম অনেক। এই প্যান্ডেলটা দেখে বুঝলাম যে জলের মধ্যে প্লাস্টিক, এই দেখ, জলের মধ্যে প্লাস্টিক বোতল, থার্মোকল এইগুলো ফেলো না, নোংরা আবর্জনা জলে ফেলো না।
ছোট করেছে কিন্তু অনেক ডিটেল করেছে, মানে নোংরা আবর্জনা আর কি।
এখন মানে জাল দিলে জেলেরা কি করে, মাছ আর ওঠে না, এই প্লাস্টিক আবর্জনা বোতল ওঠে, তাই এগুলোকে জলে ফেলো না।
গেলে আর মাছ
একদম।
আজকে সেরা সেরা তিনখানা ঠাকুর দেখলাম, ও তোমরাও দেখতে পেলে। তো আজকে রাত্রিবেলা আবার বেরোবো, ঠিক আছে? আর বলো, হ্যাঁ আবার বেরোবো, আর আজকে একটু তাড়াতাড়ি বেরোবো, ঠিক আছে?
আবার
সৌভিক, আজকে একটু তাড়াতাড়ি বেরোবো, ঠিক আছে?
হ্যাঁ।
তো সকাল, হ্যাঁ।
সকালই হয়ে গেছে 3টে 4টে, কিন্তু যে 3টে দেখেছি পুরো সেরা সেরা, একদম পুরো ফার্স্ট ক্লাস।
তো তোমার কিরকম লাগলো বল?
দারুণ দারুণ, হ্যাঁ সত্যিকারই দারুণ।
দারুণ তো। এবারে কিন্তু আজকে কিন্তু আরো তাড়াতাড়ি বেরোবো, একদম মানে 10টা 10:30 11টার মধ্যে বেরিয়ে যাবো, ঠিক আছে?
কি দারুণ।
আর আজকে অনেক অনেক ঠাকুর দেখবো।
টুম্পার বাচ্চার চুল ছিঁড়ে নিয়ে যাবো কালকে,
আর আজকে রে, হ্যাঁ রাত্রিবেলা ও চুল টেনে ছিঁড়ে নিয়ে যাবো, ঠিক আছে?
ও বাড়িতে যেয়ে ও চুলটাকে ছিঁড়ে তারপরে নিয়ে যাবো।
একদম ঠিক আছে, একদম একদম।
আমি একা একা ঘুরছি আর ও মাল শুধু বলে আমার শরীর ভালো না, শরীর ভালো না, ওরা আমি বোঝাচ্ছি আজ কোনো সিন নেই, চুল ছিঁড়ে নিয়ে যাবো।
ওকে আজকে ছাড়াছাড়ি সিন নেই কোনো, ঠিক আছে? কারণ আমার সৌভিক কর্তা মশাই দেখো মুখটা দেখো একদম ছোট্ট হয়ে গেছে, যেহেতু বউ নেই।
হ্যাঁ আমরা এবার
না না, আমি সবসময় ঠাকুর দেখেই যাচ্ছি, আমি যে কত ঠাকুর দেখেছি কোনো ঠিক নেই।
তো যাই হোক, তবুও কি বলতো, পার্টনার থাকলে বেশি ভালো লাগে, তাই নাকি?
আর যাই হোক, তোমাদের ঠাকুরগুলো আর প্যান্ডেলের থিম গুলো কিরকম লাগলো বলো, যারা কলকাতায় আসতে পারছো না। অ্যাকচুয়ালি বলতে গেলে আগের বছর পর্যন্ত আমিও কলকাতার ঠাকুর তো নিজে দেখতে আসতাম না, শুধু সবার ভিডিওতে যে দেখতাম যে কলকাতায় কি কি থিম হয়েছে। তো এরকম অনেকেই আছে যে আমার মতন কলকাতায় আসতে পারো না, তারা এই ভিডিওগুলো দেখে মজা নিও। আর আজকে তোমাদের দাদাভাই বলছে আবার বেরোবে, তাহলে আজকে আরো ভিডিও তোমাদেরকে দেখাবো, তাহলে সঙ্গে থাকো। আর আজকে আপাতত এতটাই।